নমস্কার বন্ধুরা, joy art annda shilpe আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা এই অধ্যায়টির উপর আলোচনা চলছিল, প্রশ্ন উত্তরের মাধ্যমে আলোচনা। আজ তার চতুর্থ পর্ব। আজকের এই পর্বে আমরা আরও কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলুন সরাসরি শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। আজকের প্রথম প্রশ্ন অর্থাৎ কোশ্চেন নাম্বার 40, ভারতবর্ষে ইংরাজি শিক্ষা প্রচলনের ক্ষেত্রে ইংরেজ সরকার কেন প্রথম দিকে বিশেষ উৎসাহ দেয়নি? অর্থাৎ ইংরেজ সরকার যখন থেকে ভারতবর্ষে শাসন শুরু করেছেন তখন একদম শুরুর দিকে কিন্তু ভারতে জোর করে ইংরাজি শিক্ষা চাপিয়ে দেওয়ার ব্যাপারটা ছিল না। এর কারণটা কি? তাহলে কারণটা কি দেখে নিই আমরা। কারণ তারা ভেবেছিল ইংরাজি শিক্ষার ফলে ভারতবাসীর মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা দেখা দেবে এবং ভারত থেকে ইংরেজদের শাসন হস্তচ্যুত হয়ে যাবে। একটু সহজ করে বলে দিই বিষয়টা কি, সেটা হচ্ছে ইংরেজরা তো নিজেদের শিক্ষা ব্যবস্থাকে বা নিজেদের জ্ঞানকে খুবই উন্নত ভাবতো এবং বিশ্বের সমস্ত জ্ঞান তাদের একটি লাইব্রেরিতেই পাওয়া যায় এরকম মতবাদ তারা প্রচার করেছিল বা এই ধারণাই মনে তারা পোষণ করত। তো সেই কারণে তারা ভেবেছিল তাদের শিক্ষা যদি তারা ভারতীয়দের দিয়ে দেয় ফলে তাদের শাসন কাজটাই বিঘ্নিত হবে বা ভারতীয়রা বেশি চালাক হয়ে যাবে, ফলে তাদেরকেই আর মানবে না। এই কারণেই কিন্তু প্রথম দিকে শিক্ষা দিতে চায়নি, তবে পরে দিতে হয়েছিল, মানে সেই একই কারণে আর কি, শাসন চালানোর জন্যই পরে দিতে হয়েছিল। যাই হোক, পরের প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের প্রচেষ্টায় কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? Warren Hastings. Question number 42, কবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? 1781 খ্রিস্টাব্দে। Question number 43, Kolkata Asiatic Society কার প্রচেষ্টায় প্রতিষ্ঠিত হয়? William Jones. Question number 44, Kolkata Asiatic Society কবে প্রতিষ্ঠিত হয়? 1784 খ্রিস্টাব্দ। Question number 45, Varanasi Sanskrit college কার প্রচেষ্টায় স্থাপিত হয়? Jonathan Duncan. Question number 46, Varanasi Sanskrit college কবে স্থাপিত হয়? 1792 খ্রিস্টাব্দ। কোশ্চেন নাম্বার 47, অষ্টাদশ শতকের শেষ এবং 19 শতকের গোড়ার দিকে ভারতে শিক্ষা নিয়ে দুটি মতবাদ গড়ে উঠেছিল, সেই দুটি কী কী? আমরা মোটামুটি অনেকেই জানি এই দুটি মতবাদ, সেটা হচ্ছে পাশ্চাত্যবাদী এবং প্রাচ্যবাদী। পাশ্চাত্যবাদী বলতে যারা কি করতো, যারা হচ্ছে ইউরোপীয় শিক্ষার উপর বেশি গুরুত্ব দিত, এবং প্রাচ্যবাদী যারা ভারতীয় বা সনাতন শিক্ষা ব্যবস্থার উপর জোর দিত। Question number 48, Charles Grant ভারতবর্ষের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কোন মতাবলম্বী ছিলেন? উগ্র পাশ্চাত্যপন্থী। Question number 49, Charles Grant কে ছিলেন? ইংরেজ কোম্পানির অন্যতম কর্মকর্তা।
Question number 50, William Wilberforce ভারতবর্ষের শিক্ষা বিস্তারের ক্ষেত্রে কোন মতাবলম্বী ছিলেন? উগ্র পাশ্চাত্যপন্থী। Question number 51, William Wilberforce কে ছিলেন? একজন পাদ্রী। Question number 52, William Carey কোন কলেজে অধ্যাপনা করতেন? Fort William College. বন্ধুরা, আজকের মতো এতটুকুই। কেমন লাগলো পর্বটা অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং প্রশ্নোত্তরগুলি আপনাদের কতটা হেল্পফুল হলো সেটা জানাতেও ভুলবেন না এবং নতুন কোন বিষয় নিয়ে পর্ব দেখতে চান জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের মতো বিদায়।